নয়। রনিতের চোখ চকচক করে উঠল। রাদের বাহুতে হাত রেখে আশ্বস্ত করে বলল,
দেখবি কিছুই হয়নি ভোরের। She is fine.
এইদিকে।
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠে রে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপাল।
ভোরের কপালে হাত দিয়ে কথাটা বলল নাহিদ। বিস্ফোরিত চোখে তাকালো ভোর, যার ফলে হেসে কুটি কুটি নাহিদ। মুখ দিয়ে চয়ের মতো শব্দ করে ভোর বলল,
আপনি কি সব সময় এমন
কেমন বলো তো?
ফ্লার্টিং করেন সব সময়?
অলওয়েজ না, বাট প্রায় সময় করি।
আশ্চর্য।
আচ্ছা অনেক হয়েছে, এখন তোমার হাতে কি অবস্থা দেখি তো।
এখনো ব্যথা হচ্ছে প্রচন্ড।
চিন্তা করো না, দ্রুত ঠিক হয়ে যাবে। তা তোমার ডাক্তার সাহেবকে পেলে?
ফোন অফ বলছে।
নিশ্চয়ই খুব টেনশনে আছেন তিনি। আফটার অল 3 দিন ধরে নিখোঁজ হয়েছ।
ক্ষণকালের জন্য হাসল মেয়েটি। রাত ওর প্রতি ভীষণ সেন্সিটিভ বটে, তবে কতটা টেনশনে আছে এটাও ভাবার বিষয়।
আচ্ছা একটা কথা বলো তো, ম্যানহোলে পড়লে কি করে?
রাত ছিল, আমি খেয়াল করিনি, হঠাৎ করেই পা ফসকে পড়ে যাই, চেঁচানোর সুযোগও পাইনি।
বুঝলাম। ভাগ্যিস ম্যানহোলটা এখনো অন হয়নি, নতুন তৈরি করা হচ্ছিল, তাই পানি দিয়ে ওয়াশ করা হচ্ছিল। ভাগ্য ভালো ছিল, তাই তো পানির সাথে অন্য ম্যানহোলে এসে পড়েছ।
আপনি না থাকলে হয়তো আজ আমি বেঁচেই থাকতাম না।
আরে ধ্যাত, কি যে বলো না, আমি না থাকলে অন্য কেউ নিশ্চয়ই বাঁচিয়ে নিত।
তবুও thanks.
No thanks for, ভাই বলে সম্বোধন করেছো না?
কিছুটা হাসল ভোর। মেয়েটার হাতের স্যালাইন খুলে দিয়ে নাহিদ বলল,
আসো তোমাকে পৌঁছে দেই, ঠিকানা জানো তো?
নাহিদের এমন কথায় হেসে ফেলল ভোর। নাহিদ বলল,
<laughs> আরে বুঝবে না, ডাক্তাররা সব রকম প্রশ্ন করে, অনেক সময় পেশেন্টের মেমোরি লস হয়ে যায় কিনা।
বুঝলাম তো। আচ্ছা ভাই, একটা কথা বলুন তো, আমি কি 3 দিনেই জ্ঞান হারিয়ে পড়েছিলাম?
না, তবে পূর্ণ জ্ঞানে ছিলে না, কথা বলার মতো পরিস্থিতিতে তো একদমই ছিলে না।
আসলে গত 3 দিনের কথা আমার কিছু মনে নেই। আচ্ছা, আপনার ফোন?
ওইটার কথা বাদ দাও, ওই ফোন জলে ভেসে গেছে, ওইটা অলরেডি ডেথ। তোমাকে পৌঁছে দিয়ে নতুন ফোন কিনে নিব। এবার আসো তো, তোমার ডাক্তার সাহেব টেনশনে টেনশনে পাগল হয়ে যায়।
কথাটা বলেই হো হো করে হেসে উঠল নাহিদ। আশ্চর্য হয় ভোর, একটা মানুষ কি করে এতটা হাসে? প্রতিটা কথায় ফ্লার্টিং থাকবেই। হোস্টেলের বাইরে থেকেই চলে যায় নাহিদ। 3 দিন যাবৎ সকলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে ওর। ভোরকে নিয়ে কেটে গেছে প্রতিটা মুহূর্ত। মেয়েটাকে বাঁচাতে পেরে গর্ববোধ হলো। ডাক্তার হিসেবে এই প্রথম এত বড় কাজ করেছে ও, না হলে লাইসেন্স পেয়েও কাজে জয়েন করেনি ও। মেয়েটা খোঁড়াতে খোঁড়াতে ভেতরে আসতে ছুটে এলো তিন্নি। ভোরের বাহু ধরে বলল,
ম্যাম, কি হয়েছে আপনার?
তেমন কিছু নয় আপু।
ভোরকে ছেড়ে ছুটে গেল তিন্নি। মুহূর্তেই হাজির হলেন আশা। ভোরকে দেখে উদ্বিগ্ন হয়ে গেলেন তিনি। মেয়েটার মাথায় হাত রেখে বললেন,
কোথায় ছিলে তুমি? হাতে পায়ে ব্যান্ডেজ কেন? তিন্নি, রাতকে খবর দাও।
Yes ma'am.
মেয়েটাকে ধরে ঘরে নিয়ে গেলেন আশা। ভোর কিছুটা অসুস্থ, তাই তিনি একটাও প্রশ্ন করলেন না, বরং একজন স্টাফকে দিয়ে পাতলা খাবার নিয়ে আসলেন। মেয়েটা খেতে চাইল না, তবে তিনিও নাছোড় বান্দা। এই সুরেই বললেন,
এমন করলে তো হবে না, তুমি প্রচন্ড উইক। হাতটা কতটা ফ্র্যাকচার হয়েছে কে জানে। আসো, খাইয়ে দিচ্ছি, তুমি চুপটি করে বসো তো।
কেন যেন মা নামক ছায়াকে খুব বেশি মনে পড়ছে ওর। আশাকে মায়ের মতো ভালোবাসা দিতে দেখে কেঁদে উঠল। আশাকে কিছু বুঝতে না দিয়ে এক হাতে ওনাকে জড়িয়ে নিল মেয়েটা। হতভম্ব হয়ে গেলেন তিনি। তবে মেয়েটার মাথায় হালকা হাতে স্পর্শ করলেন। রাতের কাছ থেকে অনেক কিছু শুনেছেন তিনি। মেয়েটা কতটা অসহায় সবই জানেন। ভেতর থেকে এক ফালি দীর্ঘশ্বাস বের হয়ে আসলো। জীবন কত অদ্ভুত, তাই না? কেউ রাখে না আর কেউ পায় না। কতটা উচ্চ গতিতে গাড়ি চালাচ্ছে রাত তা নিজেও জানে না। উত্তেজনায় শরীর কাঁপছে ছেলেটার। মাথায় ঘুরপাক খাচ্ছে নানান প্রশ্ন। হোস্টেলের বাইরে গাড়িটা রেখে ছুটে গেল হোস্টেলের ভেতর। উদ্ভ্রান্তের মতো ছুটে চলেছে ও। 7th ফ্লোরে ভোরের রুম। লিফট নিচে আসার সময়টুকু সহ্য হলো না ওর। এতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে লাগলো। আশেপাশে কে আছে না আছে তাতে যেন ধ্যানই নেই। একদম ভোরের রুমের ডোরের কাছে এসে থামলো ছেলেটা। মেয়েটাকে বেডে আধশোয়া হয়ে শুয়ে থাকতে দেখে যেন ওর জ্বলন্ত চোখের শীতলতা নেমে এলো। মনের কোণে থাকা সকল ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে গেল। ছেলেটার পায়ের আওয়াজ শুনে ফিরে তাকালো ভোর। রাতকে দেখে ভারী অবাক হলো। চুলগুলো এলোমেলো, পরনে ট্রাউজার আর টি শার্ট। মনে হচ্ছে রাতের পোশাক পরেই চলে এসেছে। মেয়েটার পাশে বসলো না রাত। গভীর দৃষ্টি লেপন করে বলল,
কেমন আছো ভোর?
ভালো। আপনার এই অবস্থা কেন?
নিচের দিকে তাকালো ছেলেটা। এক মুহূর্তের জন্য থমকে গেল, পরক্ষণেই হাসি ফুটিয়ে বলল,
এই আর কি। হাতে কি হয়েছে?
ভেঙে গেছে।
ঠোঁট উল্টিয়ে কথাটা বলল ভোর। ওর মুখের ভঙ্গিমা দেখে হেসে উঠল রাত। হঠাৎ করে মেয়েটার কাছে চলে আসলো, বুকে জড়িয়ে ধরে ঘন ঘন শ্বাস নিল। বিস্ফোরিত হলো ভোর, তবে কিছু বলল না, শুধু চোখ থেকে দু ফোঁটা শীতল নোনা জল নেমে গেল।
I miss you Bhor, I miss you. খুব বেশি মিস করছি তোমায়। মনে হয়েছিল আমি ধরাতে নেই। তোমাকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙার আশঙ্কায় আমি শেষ হয়ে যাচ্ছিলাম। I am sorry ভোর, তোমাকে দেখে থাকতে পারিনি আমি।
শান্ত হন ডক্টর সাহেব, অসুস্থ হয়ে যাবেন আপনি।
আমি ঠিক আছি মেয়ে। এখন বলো তো কি হয়েছিল? আর এই শরীরের আঘাতগুলো কোনোভাবে খারাপ কিছু হয়নি তো? একদম ভয় পাবে না, আর কিছু হলেও চিন্তা করবে না। লোক, তুমি সব থেকে পবিত্র, একদম নিষ্পাপ আর শুভ্র।
ছেলেটার এহেন কথাতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল ভোর। অধর কোণে হাসি ফুটিয়ে বলল,
আপনি থাকতে আমার ক্ষতি হতে পারে ডক্টর সাহেব? তেমন কিছু হয়নি। আমি জানি আমার পাশে সব সময় আছেন তো আপনি, অন্ধকার থেকে রোদ্দুরে নিয়ে যাওয়ার জন্য।
বড় হয়ে গেছো তুমি।
হতেই হতো, 18 পূর্ণ করে ফেলেছি কিনা।
অদ্ভুত কোমল দৃষ্টিতে চেয়ে রইল রাত।
মেয়েটা সত্যি 18 পূর্ণ করে ফেলো নাকি?
ডক্টর সাহেব কোথায় হারিয়ে গেলেন?
হ্যাঁ বলো।
আপনাকে খুব টেনশনে ফেলে দিয়েছিলাম তাই না?
রাত উত্তর করল না। বাঁ হাতটা উঁচু করে কানে হাত দিল ভোর, বলল,
সরি।
নো ফর্মালিটিস ভোর। দেখি ডান হাতের অবস্থা। আর কোথায় ব্যথা হয়েছে?
পুরো শরীরেই ব্যথা আছে।
কোথাও কেটে গেছে?
মাথাটা ঝাঁকালো ভোর। রাত অনলাইনে কিছু ওষুধপত্র অর্ডার করলো। মেয়েটাকে ভালো করে চেক আপ করে নিল। একটা মলম দিয়ে বলল,
যেখানে কেটেছে লাগিয়ে নিও।
আচ্ছা।
মেয়েটার ঘাড়ে কয়েকটা দাগ দেখতে পেল, মোটামুটি গভীরই বটে। আলগোছে চুলগুলো সরিয়ে দিল রাত। মলম নিয়ে হালকা হাতে ঘাড়ে লাগিয়ে দিল। তৎক্ষণাৎ কেঁপে উঠল ভোর। পুরুষের স্পর্শ যেন ওর বুকে ঝড় তুলে দিয়েছে। আগে তো কখনো এমন হয়নি, তবে এখন কেন এমন লাগছে? রাত দিন মেয়েটার যত্ন নিচ্ছে রাত, তবে এখনো তেমন কিছু প্রশ্ন করেনি ও। ভোর ঠিক আছে, এটাই সব থেকে জরুরি বিষয়। সময় করে প্রশ্ন করবে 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 করে 3টে দিন পার হয়ে গেল। অফিস কিংবা হসপিটাল কোথাও যাচ্ছে না ছেলেটা। ইফতারের থেকে বলে কয়েকদিনের জন্য ফ্রেশ টাইম নিয়েছে। তবে রামিসার কড়া জবাব ছিল। রাত অবশ্য হেসে সম্মতি জানিয়েছে, কয়েকদিন মাত্র, এই কয়েকটা দিন না হয় প্রিয় মানুষদের সাথে কাটানো যাক। ভোরের মাথায় চিরুনি করে দিচ্ছে রাত। মাঝে মাঝে হালকা টান লাগছে, তাতেই ব্যস্ত হয়ে পড়ছে ছেলেটা। মুখ টিপে হাসছে মেয়েটা। মিররে সেটা দেখতে পেয়ে রাত বলল,
কি হলো এটা?
কিছু না তো।
মুখ টিপে হাসছো কেন? বেশি হাসা স্বাস্থ্যকর নয় কিন্তু।
কে বলেছে?
তোমার ডাক্তার সাহেব।
হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে ভোর। এতটাই পাগলি যে হাতের ব্যথার কথা ভুলেই গেল। বিছানায় ঝাপটা দিতে ডান হাতটা প্রচন্ড ব্যথা অনুভব হলো। না চাইতেও মুখ দিয়ে আহ এর মতন শব্দ বের হয়ে আসলো। ধীর ধীর চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। বুকের ভেতর যেন কেউ ছিদ্র করে দিয়েছে মেয়েটার। কষ্ট দেখে রাতের অনুভূতিটা ঠিক তেমনই। ব্যস্ত কণ্ঠে রাত বলল,
দেখি আবার কোথায় ব্যথা পেলে? কি যে করো না তুমি।
আমি ঠিক আছি।
ঠিক নেই তুমি, শুধুই পাকনামি করতে জানো। উফ ভোর, বি কেয়ারফুল। এমন করলে কেমন করে হবে বলো তো? হুম?
কেমন হবে?
আরে আশ্চর্য মেয়ে তো তুমি। ম্যান হলে পড়ে যাচ্ছ, আবার ভাঙা হাতে ডাবল ব্যথা পাচ্ছ, আর পা যে কতবার মচকে গেছে তার তো হিসাবই নেই।
মেয়েটার হাত হালকাভাবে নাড়াচাড়া করতে লাগলো রাত। ভাগ্যিস তেমন কোনো ক্ষতি হয়নি। মুখটা পাংশুটে করে রাত বলল,
ম্যান হলে কি করে পড়েছিলে?
পাটা হঠাৎই ফসকে গেল। সব হয়েছে আপনার হাই হিলের জন্য।
অভ্যেসের জন্য পড়তে বলেছিলাম। যাই হোক, শুকনো দেবো, যেভাবে শুকনো বনেও পড়ে যাচ্ছ।
ছেলেটার মুখের হাসি দেখে তেলে বেগুনে চলে ওঠে ভোর। তাতে দাঁত চেপে বলল,
আমি শুকনো বারে পড়ে যাই?
তা নয় তো কি।
অভিমান হলো মেয়েটির, নাক টানতে লাগলো। চোখে পানি নেই, অথচ নাকে পানি এসে পড়েছে। পাশ থেকে টিস্যু এগিয়ে দিল রাত, বলল,
ঠান্ডা লেগে গেছে, কান্না করিও না কেমন, না হলে আরো অসুস্থ লাগবে।
100 বার কান্না করব।
জেদ করো না ভোর, তোমার অসুস্থতা পড়াশোনাতে কতটা ক্ষতিগ্রস্ত করে দিল বুঝতে পেরেছ?
পরীক্ষার তো অনেক দিন বাকি।
এক সেকেন্ড সময়ও মূল্যবান। পরীক্ষার সময় পড়াশোনা করে খুব বেশি সফলতা পাবে না, তবে এটা সত্যি যে পরীক্ষার আগে পড়াটুকু সব থেকে বেশি কাজে লাগে।
কথাটা বলে স্থির নয়নে তাকালো রাত। মাথাটা নিচু করে আছে ভোর। মেয়েটার পাশে বসলো রাত, বলল,
মন খারাপ করলে?
হুম।
আচ্ছা বলো তো, কি করে ম্যানহোল থেকে বের হলে?
একটা ভাইয়া গাড়ি নিয়ে যাচ্ছিল, অন্য ম্যানহলের ঢাকনা খোলা দেখে সেটা লাগাতে এসেছিল। তখনই আমাকে দেখতে পায় আর আমাকে বাঁচিয়ে নেয়।
আচ্ছা, ছেলেটার নাম কি বলো তো?
ইস, নাম তো জিজ্ঞাসা করা হয়নি।
ভোরের জিভ কাটা দেখে আলতো হাসল রাত। মেয়েটা অদ্ভুত সুন্দর, এই সুন্দরের তুলনা হয় না। আসলে প্রতিটা মানুষের ভেতরেই ম্যাচুরিটি আর বাচ্চা সুলভ আচরণ লুকিয়ে থাকে। প্রয়োজন আর পরিস্থিতি ভেদে এক একটা আচরণ ফুটে ওঠে। তাই তো সৃষ্টির সেরা জীব মানুষ। আশার সাথে কয়েকটা কথা হলো রাদের। প্রচন্ড সাহায্য করেছে ভদ্রমহিলা। ওদের বিয়ে সম্পর্কিত কথাটাও উনি জানেন, তবুও কাউকে কিছু বলেননি, বরং নানানভাবে সাহায্য করে গেছেন। ভদ্র মহিলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল রাত। আশা বললেন,
Be normal my boy. ভাগ্য বড় বিচিত্র জিনিস, এর উপর কারো কথা চলে না। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, নিশ্চয় যেটা ভালো সেটাই হবে।
Thanks ma'am, আপনি না থাকলে এতটা দিন সুন্দরভাবে পার হতো না।
ভরসা রাখো রাত, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আর তোমার জন্য শুভকামনা। আমাদের দেশকে আরো ভালো কিছু উপহার দিবে তুমি।
ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
আশার সহিত কথোপকথন শেষ করে হোস্টেল থেকে বেরিয়ে এলো রাত। 7th ফ্লোরের ব্যালকনি দিয়ে তাকিয়ে রইল ভোর। মেয়েটা সেকেন্ড ফ্লোরে থাকতো আগে, এখন কিছু কারণে 7th ফ্লোরে এসেছে। রাদের মুখটা তেমন স্পষ্ট নয়। হঠাৎই অনুভব হলো এক নিদারুণ যন্ত্রণা। এই ব্যথা নতুন নয়, এটা প্রায়ই হয়। রাত চলে গেলে বুক চিরে বেরিয়ে আসে এই ব্যথাটা। বড্ড ভয় হয় ওর, মাথার উপরে থাকা ছায়াগুলোকে হারিয়ে ফেলার ভয়। গত 1.5 বছর রাদর জন্য যা করেছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। চিরকৃতজ্ঞ থাকবে এই মানুষটির উপর, যে নর্দমা থেকে তুলে নিয়ে একটা সুন্দর জীবন দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই দিকে
এখন আবারও বের হব রাত।
হ্যাঁ মম,
সারাদিন বাইরে থেকে যে কি পাও তুমি?
কয়টা দিন রয়েছে সবার সাথে না হয় একটু আড্ডা হোক।
ঠোঁটটা সামান্য প্রসারিত করল রাত। খাবার নাড়াচাড়া করতে করতে বলল,
প্রয়োজন নেই মম,
মন মরা হইও না রাত, তোমার ভালোর জন্য এই দূরত্ব।
বুঝতে পেরেছি আমি।
ছেলেটার ঘন নিঃশ্বাসের চারপাশ ভরে উঠল। দেয়ালগুলো যেন বলতে চাচ্ছে, চেও না তুমি, এই জীবনে প্রাপ্তির বড় অভাব, অন্য দেশে তোমাকে প্রাপ্তি দিবে না। সমস্ত কথাকে সাইডে ফেলে ইফতিহারের কাছে চলে এলো রাত। বাড়িতেই অফিস কক্ষ রেখেছেন ইফতিহার। রাত কাজ না করাতে সমস্ত কিছু আবারও দেখাশোনা করছেন তিনি। দরজার বাইরে কয়েক মুহূর্ত পায়চারি করে রাত বলল,
আসবো ড্যাড।
আসো, একটু পরেই কথা বলছি, কিছু কাজ সম্পন্ন করে নেই।
ওকে।
ইফতিহারের কাজ দেখে ব্যালকনিতে আসলো রাত। বেশ জোরালো সমীরণ বয়ে চলেছে। অদ্ভুত তৃপ্তি রয়েছে এতে। নিজ দেশ ব্যতীত অন্য দেশ কতটা আপন হবে ওর? এমন নয় যে বিদেশ যায়নিও, বরং বহুবার বহু দেশে গিয়েছে ছেলেটা, তবে দীর্ঘ সময়ের জন্য নয়। সেই কারণেই মনের ভেতর খচখচ অনুভব হচ্ছে। এই ধরার সব থেকে আপন মাটি এই বাংলার মাটি। এই বাংলার মাটি ছেড়ে কোনো সফলতা লাভ করবে ও?
কি ভাবছো?
ইফতিহারের কণ্ঠ পেয়ে পিছন ঘুরল। রাত মাথাটা নিচু করে কয়েকটা দীর্ঘশ্বাস লুকালো, সামান্য হাসি ফুটিয়ে বলল,
প্রচন্ড চাপে আছো তাই না ড্যাড?
কিছুটা, তবে এর থেকে বেশি কাজ সামলানোর এক্সপিরিয়েন্স আছে আমার।
ক্ষণকালের জন্য বাবার মুখের পানে তাকিয়ে রইল রাত। কতটা ধারালো ব্যক্তিত্ব ওনার। চশমাটা খুললেন ইফতিহার। ছেলের চোখের ভাষা যেন আজ পড়তে পারছেন উনি, তাই বললেন,
আপন মানুষ পর হতে দেখেছি আমি। প্রচণ্ড কষ্ট হয়েছিল সেদিন, বহু কষ্টে এই স্থানে এসেছি। এর জন্য প্রবাসী হতে হয়েছে আমাকে। এই বলে এমন নয় যে নিজের দেশকে ভালোবাসি না আমি, প্রচণ্ড ভালোবাসি এই দেশকে। তবে একটা কথা মনে রাখবে, কিছু পেতে হলে ক্ষণকালের জন্য নত স্বীকার করতে হয়। চতুর প্রাণী হওরাত, একটা হার যদি 10টা সফলতা এনে দেয়, তবে সেই হার কি ভালো নয়?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।